হাবিল কাবিল, আদম আলাইহিস সালামের, হাওয়া আলাইহিস সালামের ওনার গর্ভে দুইটা করে সন্তান আসতো, একটা ছেলে একটা মেয়ে প্রথমবার, দ্বিতীয়বার একটা ছেলে একটা মেয়ে। প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে এবং দ্বিতীয় ঘরের ছেলে প্রথম ঘরের মেয়ে বিয়ে যায়। তো হাবিল কাবিল, কাবিলের ভাগের মধ্যে পড়ছে কালা এক মহিলা মেয়ে। তা কাবিল বলতেছে না, মানতাম না। আদম আলাইহিস সালাম বলতেছে না, তোমার ভাগে এটা পড়ছে, তুমি এটাই বিয়ে করতে হবে। কাবিল বলতেছে না, মানবো না। আদম আলাইহিস সালাম বলতেছে আমি মক্কা শরীফ বাইতুল্লাহ চলে যাইতেছি, তোমরা দুজনে কোরবান করো, যার কোরবান কবুল হবে তার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর চলে গেছেন মক্কা শরীফে তোয়াফ করার জন্য। এইদিকে কাবিল সে খুব রাগান্বিত অবস্থায়, তা ক্রোধের বর্ষা কিছু ফসল আছে না, ধরেন গম টম শস্য মস্য একত্রিত করছে, আমি এটি আল্লাহর রাস্তায় কুরবান দিব। হাবিলে বলতেছে না, আমি পালি, আমি একটা বকরি, আমি লালন পালন করে ওইটাকে আমি কুরবান দেব। আগে কুরবানির ব্যবস্থা যদি এখন থাকতো সর্বনাশটা হয়েছে। হায় হায়, কুরবানি দেওয়ার পরেই আল্লাহ পাকের আসমান থেকে একটা আগুন আসতো, আগুন এসে যার কোরবানিটা কবুল হতো একটা পুরাই লাগতো। তো আল্লাহ পাকের আসমান থেকে যখন আগুন আসছে, আইসেই হাবিলের কোরবানি দিছে পুরায়া, তা একটা কবুল হয়ে গেছে। কাবিলে খাও, কত হিংসুক। হিংসা কি করে মানুষকে দেখেন, হিংসা যে দমন করতে পারবে সে হচ্ছে আল্লাহর ওলি, সে শাহজালাল। কারণ শাহজালাল ইয়ামানির কোনো হিংসা ছিল না, শাহপরান মাখদুম তার কোনো হিংসা ছিল না, কবির শাহর জীবনী পড়বেন ওনাদের কোনো হিংসা ছিল না, হযরত গরিবের নওয়াজ মাইনুদ্দিন চিশতির জীবনী পড়বেন তাদের মধ্যে হিংসা ছিল না। আমাদের মধ্যে যদি হিংসা থাকে তাহলে তো আমরা তরিকত করতে পারি না, আমাদের তরিকত ভুল। কারণ তরিকতের মূল উদ্দেশ্য হলো তার নিজেকে নিজে বিলীন করে দেওয়া, তার মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত নিজেকে নিজে সব কিছু থেকে, আত্মা থেকে তার নিবেদিত, তার এই সমস্ত মহব্বত ঢেলে দেওয়া আর অহংকার থেকে মুক্ত হয়ে যাওয়ার নাম হচ্ছে তাসাউফ।
কাবিলে চিন্তা করছে, খারো ঘটনা একটা ঘটায় দিব। কাবিলে কইতাছে, লোহা নিয়ে দাঁড়ায় রয়েছে। হাবিলে গেছে গরু চড়াইতে। আদম আলাইহিস সালাম মক্কা থেকে আসার পরে বাড়িতে ওয়েট করতেছে। তা আমরা অনেক সময় বাড়িতে বসে থাকি না, যে এই যে আমার বড় ছেলে আইছে রে, পুতের বউ কয়, না আব্বা এনে তো, এই আমার ছোট ছেলে আইছে রে, কয় না আব্বা এখন আইতেছে না, যে যানজট পড়ছে। বাবারা কিন্তু এটা করে, মা কিন্তু এটা করে, মা কিন্তু এটা করে। মারা কিছু দিতে যাইবেন, কোন আমার খিদা নাই বাবা, এই দুইটা আম করছে না, আমি আম খাই না। আসলে কিন্তু মা আম খায়, কিন্তু ছেলের জন্য এটা উৎসর্গ করছে, একটু ঘুরায় গেছে, তুমি মিথ্যা কথা কইতেছে। মা এই যে ভাত খাইতা না, আমার পেটে ক্ষুধা নাই, অথচ এই পাতিলের মধ্যে ভাতই নাই।